45।
আজকের জন্য ভাই দিব, আমি তো 22 তারিখ 23 তারিখে উমরা যাবো, আজকের জন্য দিয়ে
22-23 তারিখে ওমরা যাবে, এই কারণে কিন্তু আজকে মন খুশি, আলহামদুলিল্লাহ মন খুশি করে দিচ্ছে।
জি আরেকটা গাড়ি আছে ভাই, এই দেন সুপার ফ্রেশ 2025-এর রেজিস্ট্রেশন করলাম, দিয়ে দিছি 48,000 টাকা ডিসকভার, 23-এর মডেল গাড়ি, মাত্র 8,000 করেছিলাম, 5,000 করলাম, কমাইছি 5,000।
5,000,
আরটিআর করলাম মাত্র দিছি 80,000, 160 সিসি 10 বছরের নাম্বার আরটিআর।
80,000,
এই যে পালসার করলাম দিয়ে দিছি 80,000, 10 বছরের নাম্বার। হাং দিয়ে দিছি করলাম অনলি 85,000, আরটিআর দিয়ে দিছি অনলি 85,000।
85,000, 88,000, 85,000-এ।
আরে 85,000 দিয়েছি, যান যান 85,000 দিয়েছি। এই যে পালসার করলাম কত করেছিলাম?
ওকে, পালসার হচ্ছে 1,05,000 টাকায়।
যান 1,03,000 চলে ভাই, যান একবারে ডাবল ডিস্ক দিলাম,
1,03,000। 20-এর মডেল পালসার ডাবল ডিসি 1 লক্ষ টাকায়।
হ্যাঁ দিয়ে দিলাম, একবারে ইঞ্জিন গ্যারান্টি দিলাম, গাড়ি গেলাম যক্ষা মক্কা না, ভালো করে টাঙ্কি টিঙ্কি ভালো করে, কোনো ঘষা মাজা নাই, ভালো করে।
না, কোনো ভাষা আমাদের
আর ওই যে ডিসকভার 1,05,000, ঠিক আছে।
1,05,000 টাকায়। ছাড়ার পর থেকে কিন্তু 150 সিসি আসে নাই, সবই কিন্তু 160 সিসি হয়েছে।
জি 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 জি
2021-এর মডেল হোন্ডা লিভো, first party smart card,
হ্যাঁ smart card, হ্যাঁ সবকিছু কাগজপাতি আপডেট আছে, হ্যাঁ ঠিক আছে, যান দিলাম ভাই, কথা কম বলবো ভাই আজকে।
90 করে না? 90,000-এই।
জি যান, এটা ভাই যে নিবে একবার পুরো দোকানের সেরা গাড়ি। নাম্বার দামি দিলাম ভাই 30,000, গাড়ির দাম কত বলবো?
আচ্ছা, 85 দিলেন না 80 দিলেন?
80 বলছিলাম, ও দুইটাই 80, যান দিলাম দুইটাই 80, যান দুইটাই 80, একবার সুপার ফ্রেশ গাড়ি।
কি 80,000? নাম্বার কোথাকার?
নাম্বার এটা ঢাকা ভাই, কি আমি ঢাকা ছাড়া কিনি না, মিরপুরে, মিরপুরে।
হ্যাঁ, কি মিরপুর নাম্বার? 85,000।
সুপার ফ্রেশ গাড়ি, যদি গাড়ি সুপার ফ্রেশ না নেবেন না, আনটাচ ইঞ্জিন টনটনা গাড়ি, হ্যাঁ 85,000 টাকা, 1,35,000, নাম্বার টাম্বার করা, 59 বা 22-এর রেজিস্ট্রেশন গাড়ি।
টনটনা গাড়ি, আনটাচ ইঞ্জিন, এই ডাবল ডিসি তো 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
দেখেন দুইটা চাকাই কিন্তু একদম নতুন আছে।
এই যে পিছনের চাকা দেন ভাই, চাকার দামই আছে 5,000 টাকা।
এটা হচ্ছে 21-এর, এটা হচ্ছে 19-এর।
এই যে ডিসকভার যে কটা নেবেন, এটা ইঞ্জিন গ্যারান্টি 2 বছর করে, 2 বছর, 1 লাখ ভাই একবারে খুন হয়ে গেলাম ভাই।
1 লাখ। পরন্ত বিকেলে সূর্যের অন্তরালে কিন্তু আমরা চলে আসি আজকে এমন একটি শোরুমে। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইক রয়েছে একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং ব্র্যান্ডের বাইক। আপনাদেরকে এমন দামে বাইকগুলো দিয়েছে যে দামের বাইকগুলো নিয়ে কিন্তু আপনারা সত্যিই আনন্দিত, এবং একটা বাইক দেখে এসে কিন্তু আরেকটা বাইক আপনারা নিয়ে গেছেন, এরকম হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের সেই ভাইরাল জাহিদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওইখানে বসে থাকলে কি কাজ হবে?
জি না ভাই, জি না, জি না।
তাহলে চলে আসেন।
হ্যাঁ ভাই
আজকে মানে গত ভিডিওতে যেরকম কোপাকোপি দিয়েছিলেন, ঠিক আছে,
অবশ্যই ভাই, গত ভিডিওতে যে ধামাকা দিছি এই ভিডিওতে আরো বেশি দেবো।
শোরুমের লোকেশনটা কোথায় সেটা বলে দেন।
শোরুমের লোকেশন টঙ্গী মীরের বাজার, মীরের বাজার তালুটিয়া rana cng pump এর সামনে। হ্যাঁ ভাই, আরিফের শোরুমের আরিফ ইলেকট্রনিক্স এর লগের দোকান আমার।
ওই যে আরিফ ইলেকট্রনিক্স, মানে আকিজ সিরামিক্স এর যেটা মেইন শোরুম, সেই শোরুমটাতেই, সেই শোরুমটার সাথেই কিন্তু রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে rana cng pump.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই পাশে হচ্ছে মীরের বাজারের যে ফুটওভার ফ্লাইওভার, সেই ফ্লাইওভার কিন্তু রয়েছে, মাঝখানে কিন্তু রয়েছে। যে যেখান থেকে আসুন মীরের বাজার নামে নেমে কল দিলেই কিন্তু হবে।
এই যে jahid motors, এই যে সামনে যে
এটা কিন্তু এই যে Jahid motors, Jahid motors কিন্তু লেখা আছে রাস্তার এই পাশে। সবাই আজকে যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে অন্য বন্ধুদের বাইকের স্বপ্ন পূরণ হবে, এটা কিন্তু বলতে পারি।
এই যে 48,000 টাকার গাড়িটা ডিসকভার 100।
48,000 টাকার গাড়ি আছে, আমরা সমস্ত কিছু দেখাবো, কিন্তু প্রথমে আমরা পালসার দিয়ে শুরু করব।
জি জি, হ্যাঁ, পালসার 2017 মডেল গাড়ি, হ্যাঁ, একবারে ফ্রেশ গাড়ি, দেখেন একবার সুপার ফ্রেশ আছে গাড়িটা।
পালসার ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 1 লক্ষ টাকা।
কত মডেল?
এটা 2017 মডেল, সবকিছু কাগজপাতি সব আপডেট, 2 বছর আপডেট আছে, পেপার 26 পর্যন্ত আপডেট।
17 মডেল। কাগজপত্র কয় বছর? 10 বছরের, 2 বছর আপডেট আছে, 26 পর্যন্ত আপডেট। সিঙ্গেল ডিস্কের দেখেন, সিঙ্গেল ডিস্কের প্রথমে পালসার দিয়ে শুরু করলাম আমরা, কারণ এই পালসার কিন্তু এখন সিঙ্গেল ডিস্কের গুলো পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় সেগুলোর দাম কিন্তু অত্যাধিক বেশি হয়ে থাকে।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, 1 লক্ষ টাকা, 1 লক্ষ।
17 মডেল বাইকের দাম কত? 1 লক্ষ টাকা।
হ্যাঁ, কাগজপত্র আপডেট, স্মার্ট কার্ড, 1 লক্ষ টাকা।
জাহিদ ভাই মানেই তো পাইকারি ধামাকা।
জি,
জাহিদ ভাই পাইকারি দিবে না দিবে কে?
পাইকারি ভাই আপনি এটা আপনি 98,000 দিয়ে, আমি তো যান ঠিক আছে দিয়ে দিলাম ভাই।
95 দিবেন আপনি আজকে, 95।
আজকে হজে যাবো, কথা কম কমু, হ্যাঁ দিয়ে দিব যা।
তারা আসতে পারবেন না, তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
অবশ্যই কুরিয়ার সারা বাংলাদেশে আমি কুরিয়ার করি। আপনি কুরিয়ারের জন্য 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা কুরিয়ারে গাড়ি পৌঁছালে আপনি গাড়ি বুঝে নেবেন, পরে টাকা দিবেন।
পরে টাকা দিবেন।
জি জি, পাশে RTR 2021 model, blue colour, হ্যাঁ, কাগজপাতি আপডেট, এটার দাম পড়বে, এটাও পড়বে 1 লাখ টাকা ভাই, এটাও 1 লাখ।
পাশাপাশি কোনটা দেখবো আমরা? পাশাপাশি দেখবো অ্যাপাচি আরটিআর 21-এর মডেল ব্লু কালার, এরা 1 লাখ টাকা।
হ্যাঁ
মানে আজকে কি সব লাখের ভিতরে দেওয়ার চিন্তা ভাবনা করছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই সব লাখের ভিতরেই, লাখের ভিতরেই।
আজকে দেখেন সব কিন্তু লাখের ভিতরে দেওয়ার চিন্তা ভাবনা করছেন।
জি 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 জি
এটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
অ্যাপাচি আরটিআর 2018 না 19-এর?
না এটা হলো একুশের মডেল।
21-এর মডেল। এটা কিন্তু জেনুইন 160 সিসি, কারণ 18-র পর থেকে কিন্তু 150 সিসি আসে নাই, সবই কিন্তু 160 সিসি হয়েছে।
হ্যাঁ, জি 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 জি,
এটা কত? মাত্র 98,000।
98,000, এটা 98, সেম প্রাইসই করে দিলাম, 95 95।
হ্যাঁ, 95 95।
জি
পালসার নেন 95, অ্যাপাচি আরটিআর নেন 95। চাকা কিন্তু দুইটাই একদম ভালো আছে, দুইটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে, এক টাকারও কাজ করতে হবে না ভাই।
জি জি জি
কোনো গাড়িতে যদি কাজ করা থাকে তাহলে অবশ্যই বলে দিবেন।
জি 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 জি, অবশ্যই।
তারপর
আর লিভো 2021 মডেল, হ্যাঁ, কাগজপত্র update, smart card, first party, একবার সবকিছু আপডেট।
হোন্ডা লিভো 2021-এর মডেল।
জি জি,
দেখেন 2021-এর মডেল হোন্ডা লিভো, first party smart card.
হ্যাঁ, smart card, হ্যাঁ, সবকিছু কাগজপত্র আপডেট আছে। এটার দাম পড়বে 95,000, 95 95।
কত? 95। ধামাকা
ধামাকা 92 যান ভাই, 92।
90 করে দেয় না?
হ্যাঁ ঠিক আছে, যান দিলাম ভাই, কথা কম বলবো ভাই আজকে।
90 করে দেয় না? 90,000।
জি যান, 90, 21-এর মডেল।
21-এর মডেল, 21-এর মডেল হোন্ডা লিভো, নাম্বার করা পাচ্ছেন কিন্তু মাত্র 90,000 টাকা। দেখেন চাকা দেখলেই কিন্তু শান্তি, চাকা দেখলেই শান্তি, আর কথার কাজে 100% মিল পাবেন। কোন রকম ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে কিন্তু এগুলা যেগুলো দেখালাম বাইকই ফ্রি পাবেন আপনারা।
জি ঠিক আছে।
আচ্ছা, এরপর কিন্তু আমরা যাবো ভাইরাল ডিসকভার।
এই যে ভাই ভাইরাল ডিসকভারটা, হ্যাঁ, ভাইরাল ডিসকভার 2015 মডেল, 3D লোগোর নতুন মডেলের গ্রাফিক্স লাগানো গাড়ি, একবারে ইঞ্জিন আনটাচ, একবার সুপার ফ্রেশ গাড়িটা, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ, গাড়ির সাউন্ড টাউন্ড সুন্দর আছে। এটার দাম রাখবো অনলি 48,000।
48,000 টাকায়,
হ্যাঁ, ডিসকভার সারা বাংলাদেশে আপনি নাম্বার করতে পারবেন, ওয়ান টেস্টে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
মাত্র 48,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার।
জি জি, ডিসকভার।
এটা কিন্তু আমরা মাল্টি কালার বললেও ভুল হবে না, কারণ এই টাঙ্কিটা হচ্ছে 2022-23 এর টাঙ্কি, 22-23 এর টাঙ্কি, আর বাইকটা কিন্তু অরিজিনালি 16 বা 15 এরকম মডেল হবে।
জি জি জি, 22-23-এর ট্যাঙ্কি। হ্যাঁ, জি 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 জি।
45
আজকের জন্য ভাই দিব, আমি তো 22 তারিখ 23 তারিখে উমরা যাবো, আজকের জন্য দিয়ে দেবো। আর
22-23 তারিখে ওমরা যাবে, এই কারণে কিন্তু আজকে মন খুশি, আলহামদুলিল্লাহ মন খুশি করে দিচ্ছে।
জি আরেকটা গাড়ি আছে ভাই, এই দেন সুপার ফ্রেশ, 2025-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল।
দেখেন এটা কিন্তু জেনুইন 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 25-এ। ভালো করে দেখেন গাড়িটা, টাঙ্কি টুঙ্কি ইঞ্জিন টিঞ্জিন দেখান, টাঙ্কিটা দেখান ভালো করে ভাইয়া।
কোনো সমস্যা নেই।
দেখছেন গাড়িটা সুপার ফ্রেশ। এটা যে নিবো ইঞ্জিন গ্যারান্টি আপনার 2 বছর, ইঞ্জিন গ্যারান্টি 2 বছর।
ইঞ্জিন গ্যারান্টি 2 বছর,
হ্যাঁ, খালি তেল বরবর চালাবে গাড়িটা, তেল বরবর চালাইবো, কোনো মেকার কাছে যাওয়া লাগবো না। এটা কিনা নতুন কিনা একই কথা।
খালি তেল ভরবে চালাবে।
শোরুম থেকে এটা করলাম ভাই নিউ মডেলটা, 3D লোগোটা, মানে আজকে যেটা কিনবেন আপনার 3D logo S gear, এটা মিটারে গিয়ার বাসে, 1 গিয়ার 2 গিয়ার মিটারে গিয়ার বাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইচ গিয়ারটা, রাইট রাইট। দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই অনলি আজকের জন্য 1,12,000 টাকা।
1,12,000।
12,000 ভাই, 73 সিরিয়ালের গাড়ি তো, 73।
উপায় দিতে হবে, আপনি হজে যাবেন না। 76 সিরিয়াল হোক আর 75 সিরিয়াল হোক, মানে আমি চাচ্ছি যে আপনি হজে যাওয়ার আগে দোকান খালি করে করতে যান।
হ্যাঁ যান ভাই, 10,000 দিলাম ভাই, 10,000, 10,000।
10,000, 1,10,000 ফাইনাল।
জি হ্যাঁ, কি আরো না দিলাম 8,000 দিলাম, হইলো ভাই, যান 8,000 দিয়ে দিলাম, 1,08,000।
হ্যাঁ, আপনাকে দেখলাম আমার মনে হয় আরেকটু দিবেন আপনি। 8,000-এ? ওকে, আমি উত্তরা থেকে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো একটা বাজাজ ডিসকভার
ঠিক আছে ভাই, এই গাড়িটা ভাই যে নিবে একবার পুরো দোকানের সেরা গাড়ি। আর আরেকটা ডিসকভার আছে, এটা হলো এইটার আগেরটা, এটা যেটা এটার আগেরটা 2021 মডেল, এটা হলো সিবিএস ব্রেকের, এটা এই গ্রাফিক্সটার আগের গ্রাফিক্স।
করে দেবেন, কারণ এটার আগেরটা। রাইট,
এটা হলো 125 সিসি, এটার দাম পড়বে অনলি 95,000, 95,000।
95,000 টাকায় ফাইনাল, 125 সিসি।
হ্যাঁ, 125 সিসি, এটা হলো নাম্বার করা।
এটা নাম্বার করা, নাম্বার করা 21-এর মডেল বাইক 95,000 টাকায়, কেমন সম্ভব ভাই?
হ্যাঁ জি হ্যাঁ, সম্ভব, আমার কাছে ভাই সবই সম্ভব, আরো সম্ভব। আল্লাহর ঘরে যেতেছি, গৃহস্থরা দোয়া করেন যাতে আপনাদের জন্য দোয়া করতে পারি, আমার যাতে সুস্থতা কারণ করে যাতে আমি আবার সুস্থ মতো আবার ফিরাইতে পারি। হ্যাঁ, আমি আজকে যতটুকু পারি কমায় দিয়ে দেবো গাড়ি।
রাইট, এটার দাম কত মাত্র?
এটার দাম ভাই 95,000, হ্যাঁ 90,000 দাম।
ফাইনাল প্রাইস দিয়ে দেবেন আজকে 90,000 টাকায়।
জি 90,000 দিয়ে দিলাম।
দেখেন মাত্র 90,000 টাকা। তবে দামগুলো কিন্তু একদম 100% ফিক্সড।
এই যে এক ধামাকা, 2018 মডেল, 10 বছরের নাম্বার, অ্যাপাচি আরটিআর, স্মার্ট কার্ডের গাড়ি।
10 বছর নাম্বার, 18 মডেল। আচ্ছা,
কত হলে চলো ভাই?
হ্যাঁ, 100 100 গাড়ি 90 হলে চলে।
গাড়ি সাউন্ড 100 100। হ্যাঁ দেন দিলাম 90 বড় ভাই, আমি দাম দিয়ে দিলাম 88, দাম দিলাম।
88 88 87
গাড়ি মনে করেন জক্ষানা, গাড়ি ফ্রেশ কেলাম, একবার ফ্রেশ টনটনা গাড়ি, কাগজপাতি আপডেট, 10 বছরের নাম্বার, নাম্বারের দামে 30,000 টাকা, নাম্বার দামে 30,000।
গাড়ি ফ্রেশ, কাগজপত্র আপডেট, নাম্বার দাম 30,000। তাহলে 87,
ভাই কোনো কথা হবে না বড় ভাই, এই যে ওমরা জামু এর হজের জন্য আমি দিয়ে দিলাম যান 85,000, 10 বছরের নাম্বার, অ্যাপাচি RTR blue colour.
85,
যান
85,000 টাকা 10 বছরের নাম্বার করা ব্লু কালার অ্যাপাচি RTR পাচ্ছেন কিন্তু jahid motors থেকে।
জি, 2015 মডেল পালসার, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড।
পালসার 15,
কয়টা গেলে চলো ভাই?
10 বছরের কাগজ, স্মার্ট কার্ড।
হ্যাঁ 10 বছর ভালো করে দেখেন গাড়িটা, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড।
কত মডেল বললেন?
এটা 2015।
15 মডেল।
হ্যাঁ এই যে দেখেন গাড়ি সুপার ফ্রেশ গাড়ি।
দেখেন যারা 15 মডেল, 16 মডেল, 20-এর মডেল সিঙ্গেল ডিস্ক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দুই দুইটা সিঙ্গেল ডিস্ক আছে।
হ্যাঁ এটার দাম রাখবো ভাই অনলি 85,000 টাকা, 85,000 গাড়ি যদি, হ্যাঁ মাত্র 85,000।
85,000। দেখেন মাত্র 85,000 টাকা হলো না তো ভাই জাহিদ ভাই?
কি কোন ভাই, এর চেয়ে কমে কেউ দিব?
একবারে 80,000।
দাম দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম, কোনো কথা হবে না, আপনার কথা মতো হবে।
আসলে
গতবার আপনার কথা মতো দিয়ে সব চলে আছে, একটা গাড়ি ছিল না, একটা গাড়ি ছিল না।
দেখেন 80,000 টাকায়।
দিয়ে দিলাম ভাই। নাম্বার দাম দিলাম ভাই 30,000, গাড়ির দাম কত বললো?
আচ্ছা, আর তাহলে 50,000 গাড়ির দাম,
এইটার নাম্বার দাম 30,000, 10 বছর, গাড়ির দাম কত বললো?
50,000।
তাহলে হইলো আপনি দুইটা গাড়ি মনে করেন 50,000 টাকার পরে নাম্বার টাকা বাদ দিলে একবার ধামাকা দোনোটা দিয়ে দিলাম একদমে।
রাইট রাইট. RTR 100% untouch engine ভাই, RTR 100% untouch engine.
জি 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 জি
এখানে যেগুলা গাড়ি আছে এগুলোর ম্যাক্সিমাম গাড়ি, ম্যাক্সিমাম বলতে সব গাড়ি হচ্ছে আনটাচ ইঞ্জিন, যেটা টাচ থাকবে আমরা এটা করে দেবো।
জি এটা ভাই এটা হলো 85,000, 2015 মডেল, 10 বছরের নাম্বার।
85 দিলেন না 80 দিলেন?
80 বলছিলাম, ও দুইটাই 80, যান যান দুইটাই 80, যান দুইটাই 80,
দেখি 80,000। এটাও 80,000 টাকা, এটাও কিন্তু 80,000 টাকা।
যান যান দিয়ে দিলাম,
এটা কিন্তু 85 দেওয়া হয়েছিল লাস্ট,
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
মাত্র 80,000 টাকায়।
হ্যাঁ দুইটাই 80 যান।
ওকে, তারপর দেখবো একটা হাঙ্ক
তাহলে এই যে হাং 2020-এর মডেল,
2020-এর মডেল, ডাবল ডিস্ক,
2020-এর মডেল, ডাবল ডিস্ক, অ্যাশ কালারের গাড়ি, একবার সুপার ফ্রেশ গাড়ি। দেখছেন কালারটা দেখেন ভালো করে, লোকটা দেখেন, দেখছেন?
রাইট,
এবার নাম্বার করা, স্মার্ট কার্ড করা দিলাম।
স্মার্ট card number করা।
আমার এনো সব গাড়ি স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড maximum গাড়ি স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড করা, 10 বছর নাম্বার, ডাবল ডিস্ক। এটার দাম রাখবো অনলি 95,000, 95,000।
কত? 90, 95 তো পৌঁছে গেছে।
বুঝে গেছে কি বল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হাং ডাবল ডিস্ক এমন সুপার ফ্রেশ গাড়ি ভাই কেউ দিবে? একবার সুপার ফ্রেশ গাড়ি।
নাম্বার কোথাকার?
নাম্বার এটা ঢাকা ভাই, কি আমি ঢাকা ছাড়া কিনি না তো।
হ্যাঁ কি মিরপুর নাম্বার?
মিরপুরে, মিরপুরে 93,000 ভাই, এটা কথা বলেন 90,000 দিলাম আমি, 85,000, 85।
90,000। দেন কত? 85,000।
সুপার ফ্রেশ গাড়ি, যদি গাড়ি যদি সুপার ফ্রেশ না নেবেন না, আনটাচ ইঞ্জিন, টনটনা গাড়ি।
টনটনা গাড়ি, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ 85,000 টাকা।
দেখেন মাত্র 85। এটা কি ফাইনাল নাকি আরেকটু হবে?
হ্যাঁ ফাইনাল মানে আপনি কইছেন 90, আমি দিচ্ছি 85,000।
আমি তো আরো কমাইতাম, আমি তো আরো কমাইতাম।
না ভাই, ভাই গাড়ি 100 100 100 থেকে 120-এর মডেল গাড়ি।
ওকে, তারপরে দেখবো কোনটা?
হ্যাঁ এটা দেখাইছেন।
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা ধামাকা, 2020-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, অ্যাপাচি RTR।
অ্যাপাচি RTR 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ অ্যাপাচি RTR, mat লাল কালার, একবার সুপার ফ্রেশ গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
আরটিআর এর বাজার তো এমন অনেক ভালো ভাই।
ওকে,
RTR দেখছেন, দেখছেন গাড়িগুলো স্টার আছে। এটার দাম লাগবে ভাই অনলি 85,000 টাকা।
85,000 টাকায়, 85।
হ্যাঁ হ্যাঁ ভাই 85 কইছি তো, 20-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল।
কমা করে দেন, আরে কমা করে দেন, একবারে সব সাইডি সিঁড়ি দিয়ে হবে দেন।
আরে 85 কইছি, আমি তো 95 গেলাম। আচ্ছা সরি, কইছি তো কইছি ভাই, 95 গেলাম অনেক।
হ্যাঁ কত কত কত?
নাম্বার করা তো সবকিছু আপডেট। কইলাম মানে 95 কইছি, 85,000।
85 ফাইনাল।
হ্যাঁ যান যান, ঠিক আছে দিয়ে দিলাম যান।
শিওর। দেখেন জেনুইন 20,
হ্যাঁ জেনুইন 20-এর মডেল, ও 20-এর রেজিস্ট্রেশন, মডেল হলো 19।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ অ্যাপাচি RTR 160 CC.
Apache 4V দেখতে পাচ্ছি,
অ্যাপাচি 4V 2021-এর model, Double disc.
double disc. আচ্ছা, এটা চাকা নতুন লাগাইছে একদম।
হ্যাঁ চাকা নতুন লাগাইছে, গাড়িটা সুপার ফ্রেশ আছে। এটার দাম রাখবো ভাই অনলি 1,35,000।
21-এর মডেল, ডাবল ডিস্ক, এক এক্স কানেক্ট, 1,35,000।
হ্যাঁ জি জি জি, না আর কমানে স্ক্যানার ডাবল ডিস্ক তো ভাই 1,35,000, নাম্বার টাম্বার করা, 59 বা 22-এর রেজিস্ট্রেশন গাড়ি।
একটু কমান যায় না ভাই? হ্যাঁ, এক্স কানেক্ট ডাবল ডিস্ক তো। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন। হ্যাঁ
তারপরে 1,35,000। জাহিদ ভাইয়ের কাছে একটু বেশি বেশি মনে হচ্ছে, মানে অন্যান্য জায়গায় ইয়ে হলে ঠিক ছিল, বাট জাহিদ ভাইয়ের কাছে কিন্তু আসলে দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
ভাই কইরে গেছে 1,35,000 টাকা ভাই কেউ দিব আপনাদের এই গাড়ি 4V 1,35,000।
4V graphics Zahid ভাই 1,30,000 দিবে।
আচ্ছা আমি 1,32,000 করে দিলাম, 4V number করা 59 সিরিয়ালের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, মডেল 21 সিসি।
আচ্ছা, তারপরে দেখবো হ্যাঁ
তাহলে হান 2023-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, ডাবল ডিস্কের নিউ গ্রাফিক্সটা করলাম দেন ভাই, নিউ গ্রাফিক্স।
20-এর মডেল তো হ্যাঁ, নিউ গ্রাফিক্সটা,
হ্যাঁ এটার দাম রাখবো অনলি 95,000।
কাগজপত্র ওকে,
হ্যাঁ হ্যাঁ কাগজ থেকে ওখানে স্মার্ট কার্ড, একবার কাগজপাতি সবকিছু আপডেট।
কয় বছরের কাগজ করা?
এটার নাম্বার হলো, নাম্বার 2 বছরের, 2 বছরের কাগজ করা হয়।
2 বছরের কাগজপত্র আপডেট করা।
এই যে দেন, এটা নিলে ভাই 100 100 ভাই। এই গাড়িটা দেন, লুকটা দেখান, নিউ গ্রাফিক্সের গাড়িগুলো স্টার আছে।
একবারে কিন্তু বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ এটা ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
হ্যাঁ 23 30 সিরিয়ালের গাড়ি, 30 সিরিয়ালের।
30 সিরিয়াল।
হ্যাঁ
আচ্ছা দেখেন দুইটা চাকাই কিন্তু একদম নতুন আছে।
এই যে পিছনের চাকা দেন ভাই, চাকার দামই আছে 5,000 টাকা দেন, সব করে লাগাইছি চাকাটা।
হ্যাঁ, অরিজিনাল চাকাই আছে।
হ্যাঁ এটার দাম রাখবো 95,000, 95।
কত? 95 ফাইনাল দাম হবে,
হ্যাঁ ফাইনাল দাম হবে ভাই 92,000।
খেলা হবে।
খেলা হবে ডান, ঠিক আছেন ভাই, চান দিয়ে দিলাম 90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 90 90 হবে এবারে।
2023-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, ডাবল ডিস্কের হাং, ম্যাট কালার, এগুলো matte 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 blue, matte blue.
হ্যাঁ, অরিজিনালি কিন্তু metal, এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু 100% আনটাচ আছে, ম্যাট ব্লু কালার।
হ্যাঁ এটা ম্যাট ব্লু কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি দেখতে পাচ্ছি একটি পালসার ভাই।
হ্যাঁ এটার দাম কত বলছি ভাই?
হ্যাঁ, 88,000।
কত বলে দিচ্ছি? 88,000।
হ্যাঁ
কি করা তো কম করলাম,
হ্যাঁ,
90 না বলছিলাম ভাই, 90,000।
মনেই আছে আপনার।
যারা আপনি মুখে বলছেন আপনার সম্মানতে 88,000 যান।
88,000 টাকায়
হ্যাঁ 88,000 আপনি বলছেন 88, 88,000।
দেখেন, 88,000 টাকা অরিজিনাল।
একবার কাগজপত্র আপডেট, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি দরকার হলে নেওয়ার সাথে সাথে মালিকের করে নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে, তারপরে পালসার দেখতে পাচ্ছি
আর পালসার 2020-এর মডেল, ডাবল ডিস্ক, হ্যাঁ একবার দেন, হ্যাঁ 2020-এর মডেল, একবার টনটনা গাড়ি দেখছেন, একবার সুপার ফ্রেশ গাড়ি।
2020-এর মডেল, ডাবল ডিস্কের পালসার মডেল 2020। আচ্ছা আচ্ছা,
এটা ও এটা 20-এর না, এটা 21-এর মডেল ভাই, 21-এর মডেল ডাবল ডিস্ক।
21-এর মডেল
এটার দাম রাখবো অনলি 1,35,000।
1,35,000।
35
ডাবল ডিস্ক 20-এর মডেল 1,35,000।
না, 21-এর মডেল, 21-এর,
এই জন্য কি 5,000 বাড়ি গেছে না?
হ্যাঁ 21-এর মডেল 1,35,000 ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক তো মডেল 21 তো দাম দিয়ে দিলাম 30,000 হইব।
ফাইনাল দাম দেন, খেলা হবে তো ভাই। হইলো 21। না হবে না, হবে না, হবে না।
কি কর, 21-এর মডেল 30,000 কত দিতাম?
আর একটু কমান।
যান 28,000 টাকা ফাইনাল, যান 28,000, 40 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ একবার একবার রাউন্ডে রাউন্ডে ঠেকেন জানা।
আরে এটা তো ও ভাই, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর মডেল ডাবল ডিস্ক এটা।
19-এর মডেল। আচ্ছা, তাহলে তো দাম আরো কমবে, তাহলে তো দাম আরো কমবে।
হ্যাঁ 19-এর মডেল ডাবল, আর ওটা 21টাতে এটা ভাই ফ্রেশ লাগে, বুঝলাম না। দেন 21
এটা হচ্ছে 21-এর, এটা হচ্ছে 19-এর।
19-এর, কিন্তু এটা লাগে চকচকা।
19-এরটা বেশি চকচকা লাগতেছে, 21-এরটা কম চকচকা লাগতেছে। আচ্ছা, এখন দুইটার দাম একবারে বলে দেন।
একবারে বললাম তো ভাই, এটার দাম হলো 1,35,000।
না, ওই যে 28,000 আইছিলেন,
দাম, এটার দাম 1,28,000।
1,28,000 21-এর মডেল।
হ্যাঁ আর 20-এর মডেল কত জানিবেন?
আচ্ছা, তারপরে হ্যাঁ 10,000,
20-এর মডেল দাম দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান।
1,10,000। টার্গেট একবার সেই টার্গেট।
না ঠিক আছে, 10টা 8,000 দিলাম, এই জন্য আপনার আমার পক্ষ থেকে আরো 2,000 কম দেন, 8,000 দিয়ে দিলাম।
তাহলে হজে যাবো বলে আরো 3,000 কম দেন।
আয় হ্যাঁ ভাই, এটার কম কত দিতাম?
হজে তো যাচ্ছে নি 1 লাখ,
1 লাখ ভাই, একবারে খুন হয়ে গেলাম ভাই।
1 লাখ।
আমি এটা আপনার বিয়ের জন্য 8,000 না, একবার ফাইনালি ডাবল ডিস্কের পালসার একবার দেন, চাক্কা দুটো দেন ভাই, গুড়ি বিট কিলাম, ভালো করে দেন, গুটগুলো দেন, গুটগুলো অরিজিনাল বিট কিলাম।
হ্যাঁ হ্যাঁ, চাকা ভালো, অরিজিনাল বিট। হ্যাঁ,
এটা 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একবারে টনটনা গাড়ি, সাউন্ড টাউন 100 100। এটার দাম 1,05,000 টাকা। এটা যদি কেউ না নিতে পারে আর কেউ নিতে পারবো না।
1,05,000 টাকা 19-এর মডেল, ডাবল ডিস্ক, দুটো চাকা ভালো আছে, condition super duper fresh condition, meter থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো মানে অনেক ভালো আছে।
আর হ্যাঁ জি,
টোকায় টোকায় স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এটা হচ্ছে 1,05,000 আর এটা হচ্ছে 1,25,000।
আর এটা 28, 28, 28,000, 28-ই ধরেন।
28 না 25? আস্তে আস্তে কোন, আস্তে করে কোন।
হ্যাঁ দাম দিয়ে দিলাম, আপনার সম্মানে দিয়ে দিলাম।
দেখেন, এটা 21-এর মডেল 1,25,000 টাকা পাচ্ছেন কিন্তু কন্ডিশন একদমই সুপার ডুপার ফ্রেশ।
জি। আর Discover ভাই 23-এর মডেল, ভালো করে দেখান, প্যালেটটা দেখান, সবকিছু দেখান।
Bajaj Discover. ওকে দেখেন, এই দেখেন পিছনে চাকা দেখেন, এটা কি 110 CC, 110 CC hydraulic brake.
110 CC, hydraulic brake, CBS brake, S gear ওই আগে যেটা, এটা এই কালার, এইটা এস গিয়ার, এস গিয়ার।
এই কালারই এই গিয়ারটা, এটা কিন্তু মিটার শো করে না, এটা কি গিয়ার শো করে?
আমি এটা শো করবো, আগে থেকে মিটার শো করা, এটা শো করা। এটার দাম রাখবো ভাই, ওইটা কত দিয়েছিলাম সেম দাম রাখবো না।
এটাতে কিন্তু গিয়ার শো করে। হ্যাঁ,
ওইটা কত দিয়েছিলাম?
ওটা দিয়েছিলাম 1,08,000,
1,08,000 দাম দিয়ে দিলাম, এটা 1,05,000 দিয়ে দিলাম, যান দাম আবার দিয়ে দিলাম।
1,05,000। মডেল কত হলো? 21-এর মডেল,
না, 23-এর মডেল ভাই, 23-এর মডেল, মার্কেটে 1,50,000, নাম্বারে দেওয়ার হইলে 18,000, কত 1,70,000 গাড়ি দিয়ে দিলাম 1,05,000।
23-এর মডেল। আচ্ছা আচ্ছা,
সবকিছু আপডেট, ইঞ্জিন গ্যারান্টি। এই যে ডিসকভার যে কটা নেবেন, এটা ইঞ্জিন গ্যারান্টি 2 বছর করে, 2 বছর।
2 বছর করে ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি। হ্যাঁ
তাই এগুলো কিন্তু 2 বছর করে ইঞ্জিন গ্যারান্টি পাবেন আপনারা 1,05,000 টাকায়।
জি, এটা এক বলে 2022-এর model, ABS double এর দাম পড়বে 1,65,000, 1,65।
ABS double disc 1,65,000,
আরে দিলাম মাথায় বাড়ি রাত দিলাম 1,62,000, 60,000 দিয়ে দিলাম।
60,000-এ, 60 60, হ্যাঁ 1,60,000 টাকা 2022-এর model double disc ABS bike, 42 serial.
জি, আর একটা উত্তরে, হ্যাঁ, আরেকটা হচ্ছে Pulsar dual channel ABS,
ওকে, উত্তর একটি নাম্বার। ওকে, তারপর Pulsar double disc dual channel ABS.
ABS, হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পাল, সারা বাংলাদেশে আপনি নাম্বার করতে পারবেন, যে নেবে আপনার নাম্বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে 1,40,000 টাকা ভাই, 1,40,000।
1,40,000,
হ্যাঁ, দুই চারটে এবিএস, হ্যাঁ, 2022-এর মডেল, ওয়ান টেস্টে আছে, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, 22-এর মডেল অন টেস্ট আছে। শোরুম ফাইল কোথায়? শোরুম ফাইল রেডি আছে?
হ্যাঁ, শোরুম পাল রেডি আছে। হ্যাঁ,
শোরুম ফাইল রেডি আছে। 1,40,000 না, দাম কত দিবেন হজে যাওয়ার আগে একবারে বলে দেন।
যান 1,38,000 দেন।
আমি তো মনে করছি 5,000 কমায় দেবেন।
আচ্ছা যান 35,000 দেন, ওকে।
1,35,000 টাকা ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল অন টেস্ট বাইক। তারপর দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR একটা,
অ্যাপাচি RTR, এটা হলো 2019-এর মডেল, ওয়ান টেস্ট গাড়ি, সারা বাংলাদেশে নাম্বার করতে পারবেন। এর দাম পড়বে 95,000, 95, 95 ফাইনাল দাম 92,000 ভাই।
কত? 95 ফাইনাল 92,000 টাকায়।
হ্যাঁ,
2000 কত মডেল বললেন?
2019 দাম দিয়ে দিলাম ভাই লাস্ট মুহূর্তে 90,000 টাকায় ঘোড়া মার্কা RTR 90,000 দিয়ে দিলাম, showroom file, racing edition.
এটা ফাইনাল racing edition, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লোকেশন হলো টঙ্গী, টঙ্গী মীরের বাজার, মীরের বাজার তালুটিয়া rana cng pump এর ইলেকট্রনিক্সের লগে আমার দোকানটা।
তো ভাই লোকেশনটা একবার বলে দিন।
হ্যাঁ, rana cng আমার সকাল 10টার থেকে রাত 9টা পর্যন্ত খোলা।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে? সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ঢাকার থেকে আসেন, ঢাকার থেকে ডাইরেক্ট টঙ্গী স্টেশন আসা অটো দিয়ে মীরের বাজার চলে আসবেন, এটা ঢাকা নরসিংদী হাইওয়ে রোড। আর যদি আপনি ইয়া দিয়ে আসেন, গাউসের থেকে আসেন, গাউসের থেকে ডাইরেক্ট আমার প্রাইভেট কারে মীরের বাজার।
আচ্ছা আচ্ছা,
আর যদি নরসিংদী থেকে আসেন, নরসিংদী থেকে পাঁচদোনা ঘোড়াশাল থেকে ডাইরেক্ট আসতে পারবেন। গাজীপুর থেকে এলে গাজীপুর বাইপাস থেকে সিএনজি আসে মীরের বাজার। এই জায়গাতে আসেন, মানে মীরের বাজার আইসা মীরের বাজার পাশে তালুটিয়া rana cng pump এর সাথে আমার দোকানটা।